মহাভারতের যুদ্ধের কি পরিণতি হবে বা কি পরিণাম দাঁড়াবে সেটা মাত্র দুজন জানতো যুদ্ধের আগে থেকে। একজন ভগবান শ্রীকৃষ্ণ, সে তো সব কিছুই জানতো। আর দ্বিতীয় জন যে জানতো সে হলো Drapodi. তা Drapodi কিভাবে জানতো বা কিভাবে জানতে পারলো সেটার একটা ছোট স্টোরি আছে। যখন Abhimanyu র স্ত্রী উত্তরা গর্ভবতী হয় তখন সবার কাছে যায় আশীর্বাদ নিতে। যখন Krishna এর কাছে আসে, Krishna তখন আশীর্বাদ করে বলে, তোমার পুত্র এই গোটা আর্যাবর্তের প্রথম চক্রবর্তী সম্রাট হবে, এই বলে আশীর্বাদ করে এবং নাম রাখে পরীক্ষিত। তখন সবাই, যেমন আমরা সবসময় বাচ্চাদেরকে আশীর্বাদ করি বা সব যে কোনো কাউকে আশীর্বাদ করি যে এইটা হবে, যে সেটা হবে, এ রাজা হবে, আশীর্বাদ করি, সেটা হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু আশীর্বাদটা করা হয় এরকম। তো সবাই ওরকমই ভেবেছিল যে এরকম কোনো একটা আশীর্বাদ করেছে, সেটা কি মানে অত কেউ যাচিয়ে দেখতে যায়নি। একজনেরই মাথায় সেটা গেঁথে গেছিল বা ডাউট হয়েছিল, সেটা হচ্ছে Drapodi, যে কেন Abhimanyu র ছেলেই চক্রবর্তী সম্রাট হবে, প্রথম চক্রবর্তী সম্রাট হবে। এটা এই কথাটার মধ্যে একটা বড় প্যাচ আছে। দেখুন, চক্রবর্তী সম্রাট তাকে বলা হয় যে সমস্ত রাজ্যের রাজা তো থাকে, যে এই সব রাজ্যের রাজার উপরে রাজা হয় তাকে বলা হয় চক্রবর্তী সম্রাট, যেটা আর্যাবর্তে প্রথমবার হয়েছিল আমাদের এই Abhimanyu র ছেলে পরীক্ষিত। তো তখন ওর মনে এই শঙ্কাটা জাগে যে কেন Abhimanyu র ছেলে চক্রবর্তী সম্রাট হবে, প্রথম চক্রবর্তী সম্রাট হবে। ও গিয়ে তখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করে যে গোবিন্দ, আপনি এরকম একটা আশীর্বাদ কেন করলেন? প্রথমত আমার পুত্র সব থেকে জ্যেষ্ঠ, আমার পতিদের পরে বা স্বামীদের পরে যদি কেউ সম্রাট হয় সেটা আমাদের আমার পুত্রর হওয়ার কথা, বা তারা যদি না হতে চায় তাহলে Abhimannu হতে পারে, যে কোনো কারণে ওরা হতে পারে, ওদের প্রজন্মের কেউ একজন হবে। কিন্তু ওদের প্রজন্ম ছেড়ে যদি তার পরের প্রজন্মে যায় তাহলেও আমার জ্যেষ্ঠ পুত্রের জ্যেষ্ঠ পুত্র হওয়ার রীতি, যেটাকে নিয়ম বলা হয়, সেইটাই। কিন্তু সেটা না হয়ে Abhimanyu র ছেলে কেন হবে, তার কারণ কি? তখন Krishna কথাটা ঘোরাতে চায়, এটা ওটা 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 সেটা বলতে চায়, কিন্তু সে কোনোভাবে মানতে চায় না, বলে আমাকে সত্যিটা জানাতেই হবে যে কেন আপনি এরকম আশীর্বাদ করলেন। তখন Krishna বলে, এই যুদ্ধে তোমার পাঁচ স্বামী ব্যতীত পুরো কুরুবংশের কোনো পুরুষ বেঁচে থাকবে না, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা কেউই বেঁচে থাকবে না, সবাই মারা যাবে। তখন তো তার বুক ধরফর করা শুরু করে, সে তো খুব ভয় পেয়ে যায়। সঙ্গে এটাও বলে যে এই যুদ্ধে তোমার স্বামীরাই জিতবে, পাণ্ডবদেরই জয় হবে এবং তারপরে একমাত্র বেঁচে থাকবে পাণ্ডবরা, আর উত্তরার গর্ভে পালিত বাচ্চা পরীক্ষিত, সে হবে আগামীতে প্রথম চক্রবর্তী সম্রাট। তো এই ছিল তার আশীর্বাদ আর এই ছিল তার কথার মানে।
তোর জন্য একটা কথা বলে, আমাদের সবসময় চোখ কান নাক খুলে রাখা উচিত, কারণ ভগবান কখন কোন রূপে এসে আমাদের সঠিক বুদ্ধি বা সঠিক জ্ঞানটা দেবেন বা বলে দেবেন সেটা আমরা নিজেরাও হয়তো বুঝতে পারবো না, পরে হয়তো কোনো সময় বুঝতে পারলেও পারতে পারি বা ভুলেও যেতে পারি। এর জন্য সবসময় মাথায় রাখা উচিত কখন কোন রূপে কোনভাবে ভগবান এসে আমাদের সামনে এসে ধরা দেবে এবং আমাদের সঠিক জ্ঞানটা দেবে, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। কেন ভগবান তো আর এসে স্লেট পেন্সিলে লিখে পরিষ্কারভাবে বোঝাবে না, সে তার মতো ইঙ্গিত দিয়ে বোঝাবে, সেটাকে বুঝে নেওয়ার দায়িত্বটা আমাদের। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।